আমাদের সমাজে একটা প্রচলন আছে যে কেউ ছোট গরু কাউকে লালন পালন করার জন্য দেয়, নিজের গরু, অথবা গরু কিনে দেয়, এইভাবে ছাগল দেয়। তো এটা যে দেওয়া হলো, লালন পালন যে করবে মালিক আর লালন পালনকারী, এটা যখন বড় হবে তখন বিক্রি করে যে অর্থটা পাওয়া যাবে, কে কতটা পাবে, এই বিষয়টা সুস্পষ্ট হওয়া প্রয়োজন। এই বিষয়টা সুস্পষ্ট হওয়ার আগে একটা মূলনীতি জানা দরকার যে ইসলামে যে ব্যবসা পদ্ধতিগুলো আছে তার মধ্যে একটি হচ্ছে মুদারাবা। মুদারাবা হচ্ছে একজন ইনভেস্ট করবেন, পুঁজি বিনিয়োগ করবেন বা মূলধন দিবেন, আরেকজন শ্রম মেধা সময় দিবে, এই ব্যবসা পরিচালনা করবে। এখানে মূলধন যার, সে মূলধন পেয়ে যাবে, আর ব্যবসার অংশটা পূর্ব নির্ধারিত হতে হবে। সেখানে বলা যাবে না যে তুমি আমাকে এত করে দিবা, যে আমাকে মাসে দশ হাজার দিবে, মাসে পনেরো হাজার টাকা দিবে, এটা স্পষ্ট সুদ, এটা করা যাবে না। করতে হবে যে তোমার তিরিশ পার্সেন্ট আমার হচ্ছে সত্তর, বা তোমার সত্তর আমার তিরিশ, এটা বৈধ। ঠিক গরু ছাগল যদি দেওয়া হয় তো মূল যে মানে দামটা, নিজের যদি গরু হয় দাম একটা ধরে ঠিক করে দিতে হবে, আর যদি কিনে দেয় তাহলে এটা যাকে দেওয়া হলো সেও জানে, যে দিল সেও জানে। মনে করেন পঞ্চাশ হাজার টাকার দামে একটা গরু দিল, এই পঞ্চাশ হাজার টাকা তার মূলধন, এই পঞ্চাশ হাজার টাকা তার যে গরুটা কিনে দিল। তাহলে গরুটা যখন বিক্রি হবে বড় করার পরে, এখানে আগেই এই শর্তগুলো, টার্মসগুলো ঠিক করে দিতে হবে যে মূলধন আমার, এটা বড় হওয়ার পরে যে প্রফিটটা হবে তোমার অর্ধেক আমার অর্ধেক, বা তোমার তিন ভাগ আমার এক ভাগ, এইভাবে আগের থেকেই বিষয়গুলো সুস্পষ্ট করতে হবে। একটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, ব্যবসা বাণিজ্যে অস্পষ্টতা শরিয়া অনুমতি নয়, অনুমোদিত নয়। কোনো ধরনের অস্পষ্টতা, আচ্ছা ঠিক আছে লালন পালন করতে থাকো পরে দেখা যাবে, না, এটা বৈধ না। আগেই ঠিক করে নিতে হবে কে কতটা লাভের অংশ পাবে। তো এইভাবে যদি এই ব্যবসা, এটা এক ধরনের ব্যবসা, তো এই ধরনের যদি এই পদ্ধতিতে যদি গরু লালন পালন, ছাগল লালন পালন হয় তাহলে এটা শরিয়া সম্মত, কিন্তু অস্পষ্ট থাকলে এটা শরিয়া সম্মত নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ছোট তারপরে বড় যে কোনো লেনদেনে, যে কোনো মুআমালা আচরণে শরিয়া অনুসরণ করার তৌফিক দিন।